দুবাইয়ের মাঠে ধুয়ে মুছে সাফ ‘আয়োজক’ পাকিস্তান, হতবাক শোয়েব আখতার। মরুশহরে অপরাজিত থেকে মিনি বিশ্বকাপ চ্যাম্পিয়ন হয়েছে ভারত। নিউজিল্যান্ডকে চার উইকেটে হারিয়েছে টিম ইন্ডিয়া। এ নিয়ে ভারতে এলো তৃতীয় চ্যাম্পিয়ন্স ট্রফি। কিউইদের হারানোর দিন দুবাইয়ের মাঠে পাকিস্তানকে কার্যত ধুয়ে মুছে সাফ করে দিল ভারত। কিন্তু কিভাবে? আসলে এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান, অথচ ভারত চ্যাম্পিয়ন হওয়ার পর পুরস্কার বিতরণী অনুষ্ঠানের মঞ্চে পাকিস্তানে কোনো প্রতিনিধি ছিলেন না, যা দেখেই প্রশ্ন তুলেছেন প্রাক্তন পাক তারকা শোয়েব আখতারও। নিউজিল্যান্ডকে চ্যাম্পিয়ন্স ট্রফিতে হারানোর দিন শোয়েব আখতার নিজের এক্স হ্যান্ডেলে এক ভিডিওতে বলেন, আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি জিতেছে ভারত। একটা অদ্ভুত জিনিস লক্ষ্য করেছি, পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্য পুরস্কার বিতরণীর মঞ্চে উপস্থিত ছিলেন না। এবারে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক ছিল পাকিস্তান, আর সেখানে পাকিস্তানে কেউ কেন ট্রফি দিতে ওখানে গেল না আমি বুঝতে পারলাম না। আমার ভাবনার বাইরে, মনে হয় এটা নিয়ে ভাবা উচিত। বিশ্বমঞ্চে উপস্থিত থাকা প্রয়োজন ছিল, কিন্তু দুঃখজনক হলেও এটা ঠিক যে আমি পাকিস্তান ক্রিকেট বোর্ডের কোনো সদস্যকে সেখানে দেখতে পেলাম না। এটা দেখে খারাপ লাগলো।